কাজে আল্লাহর নিয়ামতের কোনো অভাব নাই। এগুলি আমাদের বুঝতে হবে। আল্লাহর কথা এতই সুন্দর, দেখেন যে তোমরা দেখো যে আমি একজনকে অপরের উপরে কিভাবে প্রাধান্য দিয়েছি, কিন্তু আখেরাতের ব্যবধানটা অনেক বড় ব্যবধান এবং আখেরাতের নিয়ামতগুলি অনেক তারতম্যপূর্ণ। সেখানের ব্যবধান হলো একজন জান্নাত, সে জীবন যৌবন নিয়ে সেখানে শক্তিশালী জীবন নিয়ে ঢুকবে, একশো পুরুষের শক্তি হবে তার গায়ে, এভাবে যত খাবে খাবে, প্রস্রাব পায়খানার ব্যাগ হবে না, শিরকুমারী স্ত্রী তার চাহিদা মতো সে লাভ করবে এবং সকল ধরনের খানাপিনা সেখানে মজুদ থাকবে এবং অনন্তকাল সে বেঁচে থাকবে। এ হলো একটা মানুষ। আর আর একটা মানুষকে আলকাতরার জামা পরাইয়া, গলায় লোহার শিকল পরাইয়া ঢুকাবে, তারপর মলদ্বার থেকে শিকল ঢুকাইয়া তালু থেকে বের করিয়া গাইথা গরম পানির কুয়ে ফেলাবে, তারপর ডাঙ্গায় তুলবে, আবার আগুনে ফেলবে, আবার এভাবে করে করে ইয়াতুফুনা বাইনা বাইনা হামিমান আন। তাহলে কত ব্যবধান দেখেন তো, দুনিয়ার ব্যবধানটা তো দেখতে পাচ্ছে যে এই পর্যন্ত, কিন্তু ওখানের ব্যবধানটা কত ব্যবধান। দুনিয়ার ব্যবধান, যারা আল্লাহ যাদেরকে আল্লাহ ভালো রাখছে তারা টাটকা খাবার খায়, পোলাও কোরমা বিরিয়ানি খায়, ভালো খায়। আর দুনিয়া যাদেরকে আল্লাহ খারাপ রাখছে তারা ড্রেন থেকে তুলে খায়। তো দুনিয়ার ব্যবধান না দিয়ে এতখানি আর কি আছে, আর তো দেখতে পাচ্ছি না আমরা কিছু। তো এই জন্য আল্লাহ বলেন যে তোমরা আমার গোলাম হও, তোমার ধন সম্পদ আল্লাহ বলে এটা আমার কাছে, আমার থেকে, আমার পক্ষ থেকে এটা তোমার কাছে আমানত, তুমি এই হক আদায় করে বাকিয়াতুল্লাহ, বাকিয়াতুল্লাহ মানে হলো আল্লাহ যা দিতে বলেছেন এটা দেয়া থোয়ার পরে যা থাকে এইটা অবশিষ্ট, এইটা আপনি খাবেন, এতে আরাম পাবেন, শান্তি পাবেন, রোগ ব্যাধি হবে না, স্বাস্থ্য ভালো লাগবে, তারপরে খেতেও স্বাদ পাবেন, বাকিয়াতুল্লাহ। আর যদি ওইটা আটকাই রাখেন, জাকাত দিলেন না, হতে পারে এরকম অনেক লোকের খবর আমার কাছে প্রকাশ্যে গোপনে আসে যে ওনার অনেক টাকা ব্যাংকে জমা আছে, রোজা নামাজও করেন, হজও করেছেন, কিন্তু ওই জমা টাকার জাকাত দেন না। অনেক ভাই আবার ব্যাংকে টাকা ফিক্স করে রাখেন যে আমি দশ লাখ টাকা বা বিশ লাখ টাকা রাখলাম, মাসে আমি পাঁচ সাত হাজার দশ হাজার টাকা পাবো, এটা দিয়ে আমি সংসার চালাই, আর ওই টাকাটা আমার আমানত থাকলো। তা আপনি হারাম খাবেন আর মূলধন আমানত রাখবেন, কার জন্য রাখতেছেন একটু ভাবেন এগুলি। কাজে এই জন্য হালাল পন্থায় যদি আপনি কিছু করতে পারেন তাই করেন, সতর্ক হন। আপনি কার জন্য সম্পদ জমা করছেন আর নিজে অবৈধ খানা খাচ্ছেন, কি ভাই আছে কিনা এই দৃষ্টান্ত সমাজে বলেন? কাজের থেকে সতর্ক হতে হবে। যথাসাধ্য বৈধ পন্থা। এদেশে একশো ভাগ কেউ ভালোভাবে চলতে পারবে না, এটা আপনারাও জানেন, আমিও জানি, কিন্তু তারপরও যেটা অবৈধ হয় সেটা তো আপনার অনিশ্চয় হয়, আপনার ইচ্ছে যেন কোনো অবৈধ কাজে আপনি না ঢোকেন, এতটুকু অন্তত চেষ্টা করেন।
আল্লাহু আকবার। লা তাজাল মা আল্লাহ ইলাহান আখার, আল্লাহর সাথে আরো কোনো মাবুদ আছে, ইলাহ আছে, এটা তোমরা সাব্যস্ত করো না, যেটা আরবদের স্বভাব। ওরা আল্লাহকে মানতো, তারপরে বলতে এই লাত উজ্জা মানাত এরা যদি না থাকে তো আল্লাহ একা এতগুলো মাসের কথা শুনতে পারবে? এরা আল্লাহ সহযোগী হবে, এরা আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহকে মানতো, আবার সাথে সাথে মূর্তিগুলো মানতো। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহর সাথে অন্য কোনো মাবুদ নির্বাচন করো না, যদি করো ফাতাকুদা মালুমাম মাজমুমাম মাখজুলা, তাহলে তুমি বসে থাকবে অপমানিত এবং ধিক্কৃত অবস্থায়। তুমি অত্যন্ত অপমানিত, ধিক্কৃত, লানাত প্রাপ্ত অবস্থায় তুমি থাকবে, আল্লাহর সাথে শরীক করো না। এরপরে আসেন অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কাদা শব্দ অর্থ ফয়সালা করা, চূড়ান্ত করা। আল্লাহ এই বিষয়টা চূড়ান্ত করেছেন। রব্বুকা, ইমাম আসলাম আপনার রব বিষয়টা চূড়ান্ত করেছেন। কি চূড়ান্ত করেছেন? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যে আল্লাহ ছাড়া তোমরা অন্য কারো গোলামি করবে না। আমরা একমাত্র আল্লাহর দাসত্ব করব, আল্লাহ ছাড়া কারো দাসত্ব আমরা করব না। কিন্তু কতগুলি কাজ আমাদেরকে আল্লাহর হুকুমের বাইরেও জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা আমরা না করে আমাদের কোনো উপায় নেই। পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে গেলে একটা মানুষ পূর্ণাঙ্গ ইসলাম পালন করতে পারে। এই জন্য আল্লাহ রসুলের একটা হাদিস খুব ভয়ঙ্কর লাগে আমার কাছে। আল্লাহ রসুল বলছেন যে এমন একটা জমানা আসবে যে তখন সমাজে বসবাস করলে তুমি মোমেন হিসেবে বসবাস করতে পারবে না। তুমি যদি মোমেন হতে চাও তাহলে এক পাল বকরি নিয়ে পাহাড়ে চলে যাও, ওই বকরিগুলি পাহাড়ে চড়াবে, আর ওই বকরির লোম দ্বারা সুতা তৈরি করিয়া কাপড় বানায়া পরবে, ওই বকরির দুধ খাবে, আর এভাবেই তোমার জীবনটা ওখানে মানে অতীত শেষ করবে। সমাজের সাথে তুমি যদি এভাবে সম্পর্ক ছিন্ন হতে না পারো তাহলে তুমি ইমানের সাথে তোমার জীবনযাপন সম্ভব না। এখন বাস্তবে চিন্তা করে দেখেন, আপনারা অনেকে আমাকে অনেক প্রশ্ন করেন, এই ব্যাংকের ওই মশলা সেই মশলা, মানে আমাদের থেকে লোকেরা চায় যে আমরা একটা বৈধতা তাদেরকে দিয়ে দিতে পারছি কিনা, কিন্তু এটা আমাদের বৈধতা দেওয়ার কোনো ক্ষমতা আছে? আমরা যে জগতে যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীর যে অবস্থা, এর মধ্যে কোনোভাবেই একটা লোক বলতে পারে না যে আমি একশো ভাগ মানে অপরাধের ঊর্ধ্বে আমি আছি, সম্ভব না। তার কারণে এই পৃথিবীটা, এই পৃথিবীর অবকাঠামোটা যারা সাজিয়েছে তারা মুসলমানরা এটা করেনি, এরা অমুসলিম যারা, তাদেরকে আল্লাহ তাআলা এখন পৃথিবীতে বিজয়ী করে রেখেছেন এবং তারাই এই পৃথিবীটা পরিচালনার জন্য যে একটা অবকাঠামো পৃথিবীতে তারা চালু রেখেছে, এটার বাইরে কেউ যেতে পারছে না। আপনি এমন খোয়ারে আবদ্ধ যে এই এনক্লোজার পার হয়ে যাওয়ার কোনো আপনার পথ নাই, কি করবেন আপনি ভেবে দেখেন।
তারপরও যতদূর সম্ভব নিজে ঘাড়ের উপরে অন্যায়টা নিয়ে নেন না, যে এমনি চেপে যাচ্ছে সেটা আল্লাহর কাছে বলেন যে আল্লাহ চেপে যাচ্ছে কি করবো কোন, কে যদি আল্লাহ দয়া করে মাফ করে, আর মাফ করবে বলে আমরা আশাও করতে পারি। তার কারণ আল্লাহ বলছেন যে কোনো মানুষকে আমি তার সাধ্যের বাইরে তার উপরে বোঝা চাপাবো না। এখন যেটা আমরা পারছি না, আমরা কোথায় যাবো বলেন? এখন কি এমন কোনো জায়গা আছে যেখানে হিজরত করা যাবে? তাও তো পৃথিবীতে নাই। কাজেই আমরা যতদূর যতদূর সম্ভব আমরা ভালো চলার চেষ্টা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। আর ওই যে এক শ্রেণীর মানুষ কুতুব কামেল এদের থেকে দূরে থাকেন, এরা মিথ্যাবাদী। কথাটা আমার করা হয়ে গেল, কিন্তু ভাবিয়ে দেখেন যে এই সমাজে একটা লোক কি করে কামেল হয় আর কি করে কুতুব হয় বলেন তো? ওনার রেজেকটা কোথায় আসে? আমাদের রেজেক যেখান থেকে আসে সেখান থেকে আসে না ওনার রেজেক? এই রেজেকের মধ্যে সুদ নাই। তাহলে কামেল হলো কে আর কুতুব হলো কে? কাজে এই ধরনের খপ্পরে পড়বেন না। কোরআন দেখেন, কোরআনে যা আছে মেনে চলেন, আল্লাহ তাআলা আপনার জন্য এই কোরআন সহজ করে দিবে। তো আল্লাহ বলেন যে আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। তাহলে আল্লাহর ইবাদত এক নম্বরে, তারপর দুই নম্বরে কাজ হলো পিতামাতার সেবা। এখন এটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝে দেখেন। এত বড় কিছু বলার পরেও সমাজে বহু এরকম অবস্থা আছে যে ছেলেরা তার বন্ধু বান্ধবরা আনন্দ উৎসব করছে আর বাবায় বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে, কখন কয়টা খাবার তাকে পুষে দেওয়া হবে সে অপেক্ষায়, সে বৈঠকখানায় অপেক্ষা করছে, সময় গুনছে, প্রহর গুনছে, আর এদিকে বহুত আনন্দ উৎসব চলছে। এরকম দৃশ্য কিন্তু সমাজে এখনও আছে। তো এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, এটা আল্লাহর সিদ্ধান্ত, এবং এরপরে পিতামাতার সেবা করো। কিভাবে সেবাটা করবে তা বলে দেওয়া হচ্ছে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা, তোমার কাছে তাদের দুজনের একজন অথবা দুজনই, তোমার কাছে তাদের দুজনের একজন অথবা উভয় যদি বার্ধক্যে উপনীত হয়, তাহলে ফালা তাহাল তাকুল্লামা উফ, তুমি তাদেরকে উফ শব্দ বলো না। উফ হলো ঘৃণার সূচক। আপনার জামাই হঠাৎ করে ধুলো বলে এরকম একটা আমাদের শব্দ বের হয়, এটা কোনো অর্থ নাই, কিন্তু অর্থবিহীন একটা আওয়াজ বের হয় কিনা, সে কি এটা খারাপ কি, এই যে একটা উফ তুফ, এর নাম হলো উফ। অর্থাৎ তুমি মানে খারাপ কোনো সাউন্ড, ঘৃণাসূচক কোনো শব্দ যেন তোমার মুখ থেকে পিতামাতার ব্যাপারে বের না হয়। ফালা তাহলুম উফ ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে কখনো ধমক দিয়া কথা বলবে না, যাতে কষ্ট পায় এমন কোনো কথা তাদেরকে বলবে না। অকুল্লামা কাউলান মায়রুফা, তোমরা তাদের সাথে সুন্দরভাবে তোমরা ভদ্রসূচিত কথা তোমরা বলবে। এবং এখানে অনেক কথা বলা আছে। আচ্ছা, আমরা একটু সামনে যাই। এরপরে সামনে আল্লাহ বলেন ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমাতে, তোমরা তোমাদের দয়ার হস্ত তাদের উদ্দেশ্যে সম্প্রসারণ করো, দয়ার হাত বাড়িয়ে দাও পিতামাতার দিকে। ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি, নরম হাত, কোমল হাত, দয়ার হাত সম্প্রসারিত করো পিতামাতার উদ্দেশ্যে। আর এভাবে তাদের জীবন পার হবে। অকুর রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এরপর তোমরা তাদের জন্য দোয়া করবে, আমাদের রব তাদেরকে আপনি ওভাবেই লালন পালন করুন যেভাবে তারা বাল্যকালে আমাদেরকে লালন পালন করেছিল। তো তাফসীর কারকরা বলেন যে এটা মুসলিম পিতামাতার জন্য এই দোয়াটা করা যাবে, আর পিতামাতা যদি মুসলিম না হয় তারা সেবা পাবে, কিন্তু এই দোয়াটা তাদের জন্য করা যাবে না। সেবাটা তারাও পাবে, অমুসলিম পিতামাতা হলে তারাও সন্তানের কাছ থেকে সেবা পাবে, কিন্তু এই দোয়াটা যে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা মানে অমুসলিম পিতামাতার জন্য এটা করা যাবে না। তো এখন এই পিতামাতার ব্যাপারে উফ তুফ এটার তাফসির অনেক কিছু আছে, যে পিতামাতার মলমূত্র অপসারণের সময় তোমার মুখ থেকে যেন কোনো রকম ঘৃণাসূচক শব্দ বের না হয়। ছোটবেলায় তোমার প্রস্রাব পায়খানা তোমার মা বাবা এটা দূর করে নাই, তুমি যখন প্রস্রাব পায়খানা করেছো মায়ের কোলে বাবার কোলে বিছনাতে, তখন পিতামাতা তোমার এই প্রস্রাব পায়খানা পরিষ্কার করে নাই। কিন্তু এখন যদি তাদের অবস্থা হয়, সবারই যে হবে তা না, যদি হয় তাহলে তাদের এই প্রস্রাব পায়খানা দূর করতে তোমরা যেন কোনো ঘৃণাসূচক শব্দ মুখে যেন তোমাদের না আসে। এটা সরাসরি আল্লাহ কোরআনে বলছে, এটা কোনো ওয়াজ না, সরাসরি আল্লাহর ওয়াজ। আল্লাহ বলেন রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের মনের মধ্যে কি আছে তোমাদের রব জানে। যে পিতামাতার ব্যাপারে যে তোমাদেরকে আদেশটা দেওয়া হলো, এটা কি তোমরা আসলে মনে প্রাণে মেনে নিতে পারছো, না এটা মনের কাছে খারাপ লাগে যে এটা কেমন করে হয়, এটা কি করে করা যায়, তোমাদের মনের অবস্থাটা কি? আল্লাহ বলেন এটা আমি জানি। রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরের মাঝে কি আছে এটা আমি ভালো জানি। এন তাকুনু সালিহিনা, যদি তোমরা সৎকর্মশীল হও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গাফুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের উদ্দেশ্যে তিনি ক্ষমাশীল। আওয়াবিন মানে যারা ক্রন্দনশীল এবং তওবাকারী, যে যারা ক্রন্দনশীল তওবাকারী, আল্লাহ বলেন যে আমি তাদেরকে ক্ষমা করে দেই। ও আতিদাল কুরবা হক ওয়াল মিসকিন, এবং নিকটতম আত্মীয় স্বজনকে তার হক পরিশোধ করো এবং মিসকিনকে দাও, আপনার সাবিল মুসাফিরকে দাও, কিন্তু ওলা তুবাজ্জের তাবজিরা, অপব্যয় করবে না। তাহলে জাল করবা হলো নিকটতম আত্মীয়। এখানে এখানের প্রথম এটা সূচনা হবে যে পরিবার পরিবারে যারা আছে তারা সম্পত্তির বন্টনটা সঠিকভাবে পেল কিনা।
না, এইখানে আপনি কম বেশি করেছেন, এক ছেলেকে বেশি দিয়েছেন, এক ছেলেকে কম দিয়েছেন, মেয়েকে দেন নাই ছেলেকে দিয়েছেন, ভাতিজা ছোট তাকে ঠগিয়েছেন। এই জন্য হক যেটা মানে, হক মানে কি পাওনা, এই জন্য তোমার নিকটতম আত্মীয় স্বজনের পাওনা এটা তুমি ভালো করে পরিশোধ করে দাও। শোনেন, এই পৃথিবীর সব কিছুর বিনিময়ে মানুষ দোজখ থেকে তার আযাব মওকুফ করতে পারবে না। কাজে আপনার ভালো সম্পদটা যদি আপনি ভাইকে দিয়ে দেন, বোনকে দিয়ে দেন, ক্ষতি কি আছে বলেন? এই মনটা তো তৈরি করতে হবে আখেরাতের প্রতি। আপনি যদি আখেরাতটা চোখে দেখেন তাহলে এইটা দিতে আপনার কোনো কষ্ট লাগবে না, যে আমার জন্য আল্লাহ সোনার বাড়ি তৈরি করে রেখেছে, তা আমি আমার এই ঘরটা ভালো, এটা আমার ভাইকে দেই, এটা বোনকে দেই। কিন্তু কই সমাজে তো এরকম খুবই কম অবস্থা। হাজি সাহেবরা হজে যাবে, তার আগে ভালো জমি জমা ছেলেদেরকে লিখে দিয়ে যায়। এটা আমরা অবশ্য আমাদের গ্রাম অঞ্চলে এটা খুব বেশি, শ বিঘা সম্পত্তির মালিক যারা, এই সব হাজি সাহেবরা হজে যাওয়ার সময় এই কাম করে। আর আমি তাদেরকে বলি যে আপনারা মক্কা না যাইয়া গঙ্গা স্নান করে আসেন, আপনারা মক্কা যে অযথা ভিড় করবেন, মানুষের কষ্ট হবে, ওখানে যাওয়ার দরকার নেই, আপনার আল্লাহ মাফ করবে না। তার কারণ সম্পদ বন্টনটা আল্লাহর আইন। তা আল্লাহর আইনে যদি হস্তক্ষেপ করে তাকে আল্লাহ মাফ করবে? আল্লাহ ঘোষণাই করেছেন যে এই আইনে হস্তক্ষেপ করলে তাকে ক্ষমা করা হবে না। তো এই ব্যয়ের ব্যাপারে এ তো একটা হলো যেটা ফরজ, যেটা তারা পাবে, প্রত্যেকে যার অংশ বর্ণনা কোরআনে আছে এটা পাবে, এটা দিবেন। এরপরে মিসকিন এতিমরা তো আর এটা পাবে না, তারা পাবে আপনার এহসান, মানে তাদেরকে খাওয়ান দাওয়ান, কাপড় দেওয়া, যত্ন করা ইত্যাদি। তো এক্ষেত্রে আল্লাহ বলছেন ওলা তুবাজ্জির তাবজিরা, কোনো রকম যেন অপব্যয় না হয়, ব্যয়টা যেন যথাযথ হয়, যেন অপব্যয় না। অনেক সময় আমরা খাদ্য খাদ্য তৈরি করি, যেগুলি প্রয়োজনের চেয়ে বেশি হয় সেগুলি সাধারণত নষ্ট হয়ে যায়, খাওয়ার মতো হয় না। তো এইটা লক্ষ্য করতে হবে। এই অপব্যয়টা কিন্তু আমাদের পারিবারিক ক্ষেত্রেও হয়। আমাদের পরিবারের লোকজন তিনজন, কিন্তু তরকারি যা পাকাইছি তো খাওয়া দাওয়ার পরে এখনো আধা তরকারি থেকে গেছে, কি করা যাবে, কে খাবে, এটা কাউকে তো দেওয়া যায় না, আমরা অবশ্যই ফেলে দিচ্ছি। তো এই জন্য এটা কৃপণতা নয়, এটা স্বামী স্ত্রী পরামর্শ করে একটা হিসাব করে যে আমাদের এই পরিমাণেই লাগবে, এই পরিমাণ যেন আমরা পাক করি। এটা পারিবারিক ক্ষেত্রেও যেন এই অপচয়টা না হয়। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা ছোট বড় সব বিষয়েরই হিসাব নেবে।